আসসালামু আলাইকুম। আপনার ফোনের ইন্টারনেট স্পিড আইকন কীভাবে সেট করবেন আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এই ইন্টারনেট স্পিড সেট করার ফলে আপনার ফোনের ইন্টারনেট স্পিড কোন জায়গায় কীরকম পাবে সেটা আপনি খুব সহজে দেখতে পারবেন। তো আমি যদি আপনাদের উপরে স্ক্রল করে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনের ইন্টারনেট স্পিড আইকন এখানে শো করছে। তো এই সেটিংটি কীভাবে করবেন আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো তা করার জন্য আপনার ফোনের সেটিং অপশনে চলে যাবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে স্ট্যাটাস বার অ্যান্ড নোটিফিকেশন, এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে একটু নিচে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক স্পিড, আমার এখানে এটা অন করা আছে। তো আমি আপনাদের দেখানোর জন্য এটা অন করে রেখেছিলাম। তো এটা এরকমই অফ করা থাকবে, জাস্ট আপনারা এটা অন করে দেবেন। তো এই সেটিংটা আপনি যে কোনো ফোনে করতে পারবেন। তারপর উপরে লক্ষ্য করলেই দেখবেন আপনার ফোনের ইন্টারনেট স্পিড আইকন চালু হয়ে গেছে। তো আমার ফোনে দেখতে পাচ্ছেন। তো এই ছিল ভিডিও। তো আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।